দর্শক বন্ধু, চোখ আমাদের শরীরের এমন একটি অঙ্গ যা বয়সের ছাপ অনেক আগে থেকেই প্রকাশ করে। চোখের নিচে I bag, চোখের পাতা ঝুলে পড়া কিংবা চোখের পাতার উপর জমে থাকা ফ্যাট, এগুলো যেমন আপনার সৌন্দর্যে প্রভাব ফেলছে, তেমনই মুখের ওপর বেশ কিছুটা বয়সের ছাপ চলে আসছে, তা থেকে আসছে মানসিক নানা দুশ্চিন্তা। এই যে সমস্যা, চোখের যে সমস্যা, চোখের সৌন্দর্যের যে সমস্যা, সেই সমস্যা থেকে মুক্তির উপায় কি? I bag surgery, এটার মানেটা কি? I bag surgery কিভাবে করা হয়? ড্রুপি আইলিড সার্জারি কখন প্রয়োজন, কাদের প্রয়োজন? আর চোখের পাতার সাদা দাগ সেটাই বা কী, সেটারই বা কী চিকিৎসা রয়েছে? আর এসব সার্জারি কতটা নিরাপদ? সার্জারির পর কি চোখের উপরে বা নিচে কোনো রকম দাগ থেকে যায়? এগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। কলকাতা শহরের বিশিষ্ট plastic surgeon doctor Jayanta Bain এই পর্বে আমাদের সঙ্গে রয়েছেন। আমি স্যারের কাছে যাব, তার আগে বলি, আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আশা করি এই ধরনের সমস্যায় যারা ভুগছেন বা এই ধরনের সমস্যাগুলো থেকে যারা বেরিয়ে আসতে চাইছেন তাদের জন্য কিন্তু এই পর্বটি যথেষ্ট উপকারী হবে। এই পর্বে আমরা চোখের উপরের বা নিচের বয়সজনিত পরিবর্তন এবং তার চিকিৎসা সম্পর্কে বিস্তারিত আলোচনা শুরু করব। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
ধন্যবাদ অভিষেক, খুব সুন্দরভাবে বিষয়টা ইন্ট্রোডিউস করার জন্যে। তো যে বিষয়টা থাকে, চোখ আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ সেন্সরি অর্গান। আমরা দৃষ্টিশক্তি, সমস্ত পৃথিবীকে, জগৎকে আমরা চোখ দিয়ে দেখি, কিন্তু এর বাইরেও কিন্তু আমাদের চোখের বিশেষ ফাংশন রয়েছে। আমরা যখন কোনো মানুষের দিকে তাকাই বা কথা বলি, একটা কথা আছে না, চোখে চোখ রেখে কথা বলা। সো মানুষের মনের চিন্তা, সে কি ভাবছেন সেটা কিন্তু চোখ দেখে বোঝা যায়। তাছাড়া দেখবেন আমাদের মনে হয় না, আমরা চোখ দেখে বলতে পারি তোমাকে খুব ক্লান্ত লাগছে, চোখটা ঢুলু ঢুলু হয়ে গেছে, বা আমরা চোখ দেখে বুঝে যাই এর তো চোখ লাল হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। তো চোখ দেখেও কিন্তু মানুষের মনের অবস্থা যেরকম বোঝা যায়, আবার চোখের চারিদিকে বা চোখের পাতাগুলো যদি আমরা দেখি, এখানেও কিন্তু বয়সের ছাপ বোঝা যায়। বিশেষ করে যদি চোখের উপরের যে পাতা, আপার আইলিড যেটাকে আমরা বলি, সেটা চামড়া যদি অনেকটা বেশি হয়ে যায়, নিচের দিকে নেমে আসে, আপার আইলিড যেটাকে আমরা ড্রুপি আইলিড বলি, তখন বয়স্ক লাগে। বা চোখের যে নিচের পাতা বা লোয়ার লিড যেটাকে বলি, সেখান থেকে কিন্তু ফুলে ফুলে উঠতে পারে, ফ্যাট হার্নিয়েশন হয় চোখের লোয়ার পাতাটা, তো সেটাকে আমরা বলি হচ্ছে I bag. তো এই যে চোখে বয়সজনিত, চোখের পাতাতে বেসিক্যালি, তো চোখের পাতাতে যে বয়সজনিত চেঞ্জেস, ড্রুপি আইলিড বা ধরুন নিচে ফ্যাট জমে যাওয়া, যেটাকে আমরা বলছি হচ্ছে I bag বা চোখের আপরের পাতায় বা কখনো কখনো নিচের পাতায় সাদা সাদা ছোপ চলে আসে, জ্যান্থালিজমা বলি আমরা। এই সমস্যাগুলোর খুব সহজে প্লাস্টিক সার্জারি দ্বারা ট্রিটমেন্ট করা পসিবল, কসমেটিক সার্জারি দ্বারা ট্রিটমেন্ট করা পসিবল। এবং বয়সজনিত যে চেঞ্জেসগুলো আপনার চোখের পাতাতে এসছে, আপনাকে দেখে বয়স্ক লাগছে, সেটাকেও খুব সহজে কিন্তু সারিয়ে নেওয়া যায়। সেই পুরো বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। অভিষেক প্রশ্ন করবে, আমি চেষ্টা করব আপনাদেরকে ইনফরমেশনগুলো দিতে।
স্যার, শুরুতে আমরা যে বিষয়টা জানতে চাইবো যে চোখের উপর বয়সের ছাপ, যেটাকে আমরা I bag বলছি, এই সার্জারিটা কখন করা হয়, কাদের করা হয় বা এই সার্জারিটাই বা কী, সেটা সম্পর্কে একটু আমাদের বলুন।
চোখের ওপরে যে বয়সের এফেক্ট, সেটা দুটো চোখের পাতায়, আমাদের তো দুটো আইলিড থাকে, আপার আইলিড, লোয়ার আইলিড, তো এই দুটো পাতাতে কিন্তু দুইভাবে এফেক্ট করে। আমরা যদি আপার আইলিডের কথা বলি, আপার আইলিডের যে স্কিনটা রয়েছে সেটা ইলংগেটেড হয়ে যায়, ধীরে ধীরে লুজনেস চলে আসে। আমাদের I lash যেটাকে বলি, বা চোখের পাতায় যে চুলগুলো থাকে আইল্যাশ, তো আইল্যাশের ওপরে এই চামড়াগুলো যদি চলে আসে বা ঝুলে আসে, অনেক সময়তেই দেখতে খারাপ লাগে এবং দুটো দিক নেমে গেছে বলে মনে হয়। এবং কিছু কিছু ক্ষেত্রে এই এক্সট্রা স্কিন কিন্তু আমাদের ভিজুয়াল অ্যাকুইটি, মানে আপনি কত দূর অবধি দেখতে পাচ্ছেন একটা আঙুলকে, সেটাকেও কিন্তু এফেক্ট করতে পারে। তো এই ওপরের পাতায় যে স্কিন বেড়ে গেল, এক্সেসিভ হয়ে গেল, সেটাকে আমরা আপার ব্লেফারোপ্লাস্টি সার্জারি করতে পারি, যেখানে স্কিনটাকে খুব সুন্দরভাবে এক্সারসাইজ করা হয়। আর নিচের যে চোখের পাতাটা, সেখানে খুব বেশি স্কিন এক্সেস কিন্তু হয় না, তার থেকে বেশি দেখা যায় চোখের নিচের দিকে ফুলে উঠেছে, ব্যাগের মতো হয়ে গেছে। তিনখানা কিছু কিছু পেশেন্ট থাকেন, তাদের তিনখানা আলাদা আলাদা ডিসক্রিট সোয়েলিং বোঝা যায়, সেটাও কিন্তু বয়সের জন্য খুবই ছাপ ফেলে, দেখেই বোঝা যায় যে এনার বয়স হয়ে গেছে। হয়তো বয়স তার কম, 30, 35 বা 40, কিন্তু I bag চলে এসছে। বিশেষ করে যারা পারফর্মিং আর্টসের দিকে থাকেন বা রিসেপশনে কাজ করছেন বা পাবলিক রিলেশনসে কাজ করছেন, তাদের এই সমস্যা হলে পরে তার বয়স হয়তো 35, তাকে দেখতে 40-45-এর মতো এবং টায়ার্ড লুক চলে আসে। এই ধরনের ক্ষেত্রে তখন আমরা লোয়ার ব্লেফারোপ্লাস্টি করে থাকি। এছাড়া তৃতীয় যে কন্ডিশন একটা থাকে, অনেক ক্ষেত্রেই দেখবেন বিশেষ করে আপার আইলিডে, উপরের চোখের পাতাতে, আমাদের নাকের দুই পাশে বিশেষ করে সাদা হালকা একটা ছোপ মতো, একটু স্কিন থেকে হালকা এলিভেটেড একটা ছোপ ছোপ পড়তে পারে, কখনো কখনো লোয়ার আইলিডেও পড়ে। এটাকে আমরা জেন্থালিজমা বলি। এটা একটা সুপারফিশিয়াল স্কিনের জাস্ট নিচে ফ্যাট ডিপোজিশন। এই জিনিসটাকে খুব সুন্দরভাবে কিন্তু আমরা এক্সিশনের মাধ্যমে ট্রিটমেন্ট করতে পারি। তো এটাই গেল মোটামুটি খুব সংক্ষেপে যে কোন বয়সে বা কাদেরকে এই সার্জারিটা করতে হবে তাদের বিষয়ে বক্তব্য।
এবার স্যার আমরা একটু জানতে চাইবো যে ড্রুপি আপার আই, সেই বিষয়টা কি এবং সেটার কি চিকিৎসা বা সেটার সার্জারি কখন প্রয়োজন, কাদের প্রয়োজন?
অলরেডি ড্রুপি আইলিড নিয়ে আমরা কিছুটা কথা আগের আলোচনায় বলেছি, এবারে আরও স্পেসিফিক্যালি বলবো।
আমরা যখন দেখি চোখের ওপরের পাতাটা অনেকটাই নিচের দিকে নেমে এসছে, চোখের যে আইল্যাশ রয়েছে তার উপরে চলে আসছে, কখনো কখনো ভিজুয়াল অ্যাকুইটিটাও কমে যাচ্ছে এবং অবভিয়াসলি দেখতে বয়স্ক লাগছে। এই ধরনের কন্ডিশন সাধারণত 30 থেকে 35 বছর বয়সের পরেই হয়, তার আগে কিন্তু হয় না। ওপরের চোখের পাতাতে আমাদের যথেষ্ট স্কিন এমনিতেই এক্সেস থাকে, যাতে আমরা সঠিকভাবে বন্ধ এবং খোলা করতে পারি। কিন্তু যখন এটা এক্সেসিভ মতন হয়ে যাচ্ছে, তখন আমরা এই আপার আইলিড যেটা রয়েছে, আপার আইলিডে যে এক্সট্রা স্কিন রয়েছে সেটা মেজারমেন্ট করার নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। আমরা মেজারমেন্ট করে আন্ডার লোকাল অ্যানাস্থেশিয়া, ফুল অজ্ঞান করার দরকার পড়ে না, আন্ডার লোকাল অ্যানাস্থেশিয়া এই স্কিনটা কেটে বাদ দেওয়া হয়। এবং স্কিন কেটে বাদ দিলে পরেই আপনাদের মনে হতে পারে সেখানে ব্যথা লাগবে কিনা বা দাগ হবে কিনা। এটা ব্যথা লাগা বা দাগ হওয়ার কোনো প্রশ্ন উঠছে না, কারণ ওই জায়গাটা আমরা অবশ করে নিয়ে নিই, অবশ করে সার্জারি করা হচ্ছে। এবং যে স্টিচ টেকনিক আমরা ইউজ করি সেটা সাবডার্মাল স্টিচ টেকনিক থাকে, এটা বাইরে থেকে কিন্তু দেখাও যায় না। তো এই যে হালকা করে আমরা স্কিন এক্সিশন করলাম নির্দিষ্ট পরিমাণ মাপের পরে, সেই স্কিন এক্সিশন করার পরে সেখানে আমরা সেলাই করা, সেখানে আমরা সাবডার্মাল সুচার দিয়ে ক্লোজ করার পরে হালকা একটা দাগ, খুব হালকা একটা দাগ থাকে, সেই দাগটা ইউজুয়ালি 3 থেকে 6 মাসের মধ্যে আস্তে আস্তে কিন্তু মিলিয়ে যায়। লোয়ার আইলিডের ক্ষেত্রে যেটাকে আমরা I bag surgery বলি, আপারটাকে ড্রুপি আইলিড বলছি, লোয়ার লিডটাকে আমরা I bag surgery বলছি। এখানে বেসিক্যালি ফ্যাট বেরিয়ে আসে। বিদেশে যখন আমরা ট্রেনিং নিয়েছি, বিদেশে যখন আমরা দেখেছি, সেখানে বাইরে দিয়ে স্কিন কেটেই সার্জারি করা হয়। কিন্তু যেহেতু আমাদের ইন্ডিয়ান পিপলসদের স্কিনটা হাইপার পিগমেন্টেশনের একটা চান্সেস বেশি থাকে এবং এই নিচের আইলিডে স্কিন এক্সেসের থেকেও ফ্যাটি হার্নিয়েশনটা বেশি সমস্যা, সেই জন্য আমরা কিন্তু চোখের ভেতরের অংশ দিয়ে কনজাংটাইভার মধ্যে দিয়ে এই যে এক্সট্রা টিস্যু যেটা বেরিয়ে আসছে ফ্যাটটা, সেটাকে এক্সিশন করা হয়। ফলে বাইরে থেকে কোনো দাগ হয় না। তবে লোয়ার আইলিডের সার্জারিটা আন্ডার জেনারেল অ্যানাস্থেশিয়াতে করতে হয়। সার্জারিটা করতে 30-30 আধা ঘন্টা মতো দুদিকে সময় লাগে। আমরা 2 থেকে 3 ঘন্টা অবজার্ভ করার পরে সেই দিনই পেশেন্টকে ছুটি করে দেওয়া হয়, আপনি বাড়ি চলে যেতে পারবেন।
এবার স্যার আমরা তো এই সার্জারির বিষয়টা জানলাম, কিন্তু এই লোয়ার আইলিড বা I bag এটা কেন হয়, কারণটা কি?
হ্যাঁ, আমরা যদিও ট্রিটমেন্টের ব্যাপারটা আগেই বলে দিয়েছি, কিন্তু কারণটা ডেফিনেটলি আমাদের আলোচনা করার বিষয় থাকে। সেটা হচ্ছে আমাদের চোখে যেমন আমরা রাতের বেলায় দেখবেন আমরা বালিশের উপরে মাথা দিয়ে ঘুমোই, তেমনি আমাদের চোখের চারিদিকে আইবলের চারিদিকে ফ্যাটস থাকে। এই ফ্যাটসগুলো লোয়ার আইলিড যখন থাকে, লোয়ার আইলিডের যে আমাদের সামনে মেমব্রেন বা একটা পর্দা মতো জিনিস থাকে, সেটা এই ফ্যাটটাকে ভেতরে ধরে রাখতে পারে না, বয়সের কারণে সেই পর্দাটা যথেষ্ট লুজ হয়ে যায়, তখন ভেতরের ফ্যাট বাইরের দিকে বেরিয়ে আসার চেষ্টা করে। তো স্বাভাবিকভাবে আপনার মনে হতে পারে যে সেই পর্দাটাকে টাইট করে দিলেই তো ভালো হয়, কিন্তু এই সঙ্গে সঙ্গে ফ্যাট যেটা বেরিয়ে আসছে সেটার সঙ্গে সঙ্গে ফ্যাটের কিছুটা হাইপারট্রফিও হয়। এবং সত্যি কথা বলতে যে পর্দাটা থাকে সেটা খুব সূক্ষ্ম একটা পর্দা, সেটাকে রিপেয়ার করেও খুব বেশি রেজাল্ট কিন্তু পাওয়া যায় না। সেই কারণে আমরা ফ্যাট এক্সিশন যে টেকনিক সেটাকে কিন্তু ইউজ করা হয় এবং এটার ফলেই সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়।
এবার স্যার আমরা একটু জানবো যে চোখের পাতায় যে উঁচু সাদা দাগগুলো দেখা যায়, যাকে আপনারা ডাক্তারি পরিভাষায় বলছেন জান্থালাজমা, এই বিষয়টা কি? এটা কি কোনো রোগের ইঙ্গিত নাকি এটা কি কারণে হচ্ছে এবং এটারই বা কি চিকিৎসা রয়েছে?
ঠিক অনেক ক্ষেত্রেই দেখেছি আমরা, জানি না সেটার সঙ্গে ডিরেক্ট রিলেশনস রয়েছে কিনা, অ্যাটলিস্ট মেডিকেল লিটারেচার সেটা বলে না। খুব ভারী চশমা যারা ইউজ করেন তাদের দেখবেন চোখের দুদিকে পাওয়ারওয়ালা চশমা যারা বেশি হাই পাওয়ার ইউজ করছেন তাদের আপার আইলিডে চোখের দুপাশে চোখের পাতাতে বেসিক্যালি সাদা সাদা একটু উঁচু হয়ে যাওয়া দাগ পড়ে, কখনো কখনো লোয়ার আইলিডেও থাকে। এই সমস্যাটাকেই জ্যান্থালেজমা বলে। এটা আর কিছুই নয়, চোখের যে আমাদের পাতা থাকে সেই চোখের পাতার স্কিনের সুপারফিশিয়াল লেয়ারের জাস্ট নিচে একটা ফ্যাটি ডিপোজিশনস। এই ফ্যাটি ডিপোজিশনসটাকে ইউজুয়ালি আমরা স্কিন এক্সিশন করার মাধ্যমে ট্রিটমেন্ট করি। এছাড়াও কিছু লেজার টেকনিক রয়েছে, সেটা দিয়েও কিন্তু এই জিনিসটাকে সারিয়ে তোলা সম্ভব। তবে বেটার ট্রিটমেন্ট এবং পার্মানেন্ট ট্রিটমেন্ট হয়ে থাকে যদি আমরা স্কিন এক্সিশন, যেরকম আমরা আপার আইলিড ব্লেফারোপ্লাস্টি করি, মোটামুটি মোরাললেস সেম টেকনিকে ওই অংশটাকে কেটে বাদ দেওয়া হয় এবং খুব সূক্ষ্ম সুতো দিয়ে সাবডার্মাল সুচার্স দিয়ে সুচার্স করা হয় যাতে দাগ খুব মিনিমাম হয়। তো এটাও খুব একটা বয়সের সঙ্গেই দেখা গেছে, ইউজুয়ালি 30-35 হয়ে গেলে পরে তারপরে এই সমস্যাটা দেখা যায় এবং এই সমস্যাটাও একটা মানুষের টায়ার্ড, মানুষের মুখ এবং চোখের এরিয়াটাকে একটা টায়ার্ডলেস লুক দেওয়ার জন্য কিন্তু দায়ী। সুতরাং এই সার্জারিটা যদি এরকম সমস্যা কারো থাকে, এবং আরেকটা মুশকিল হচ্ছে এই জিনিসটা ধীরে ধীরে বাড়তে থাকে, সুতরাং প্রাথমিক স্তরেই যদি সার্জারি করে নিয়ে থাকেন তাহলে কিন্তু পরবর্তীকালে সার্জারিটা করার দরকার পড়ে না, বা বড় হয়ে গেলে যতটা স্কিন কেটে বাদ দিতে হবে, ছোটো অবস্থাতে কম স্কিন বাদ দিতে হয়। সুতরাং এটা অবহেলা করবেন না, অবশ্যই এটা ট্রিটমেন্ট করিয়ে দেবেন।
আচ্ছা। এবার স্যার একটু জানতে হবে যে এই যে আপনি বলছেন I bag বা ড্রুপি আপার আই বা জান্থালাজমা, এই যে প্লাস্টিক সার্জারির মাধ্যমে যে এইগুলো থেকে মুক্তির একটা উপায় আপনি বলছেন, তাহলে এই যে সার্জারিগুলো হবে, কারণ চোখ একটা অত্যন্ত সেন্সিটিভ একটা অর্গ্যান, আমাদের মুখে যখন নজর পড়ে প্রথমে চোখটাই তো নজরে আসে, তো সেক্ষেত্রে কি কোনো দাগ থেকে যাওয়ার সম্ভাবনা থেকে যায়? যেহেতু চোখের ওপর সার্জারি, সেই জন্য এই প্রশ্নটা অবধারিতভাবে আসে।
কোনো এরিয়াতে দাগ হবে কিনা সেটা বেসিক্যালি দু তিনটে জিনিসের উপরে ডিপেন্ড করে। একটা হচ্ছে সেই এরিয়াতে স্কিন কতটা লুজ, যে এরিয়াতে স্কিন সবথেকে বেশি টাইট থাকে সেখানে দাগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দু নম্বর হচ্ছে কোন ধরনের সুতো ইউজ করা হচ্ছে এবং কোন টেকনিকে স্কিনটাকে অ্যাপোজ করা হচ্ছে। প্রথমত স্কিন আমাদের আপার আইলিড হোক এবং লোয়ার আইলিড হোক দুদিকেই কিন্তু স্কিন এক্সেস থাকে সবসময়তেই, সুতরাং একটা ফ্যাক্টর চলে গেল। সেকেন্ড ফ্যাক্টর হচ্ছে যখন আমরা স্কিন সুচারিং করছি তখন কিন্তু 6-0 আমরা এটাকে মাপ হিসেবে বলি একটা, যত সংখ্যা বাড়বে তত বেশি ফাইন হয়ে যায় সুচার্সগুলো। 1-0 থেকে 6-0 অনেক সরু, তো 6-0 সুতো ইউজ করা হয় এবং বাইরে থেকে ইউজুয়ালি সেলাই করা হয় না, চামড়ার তলা দিয়ে আমরা সাবডার্মাল সুচারিং টেকনিক বলি, সেই জিনিসটা করা হয়। সেই কারণে কিন্তু চোখের দাগ হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তবে যেহেতু এটা একটা সার্জারি এবং এক্সিশন পার্ট থাকে, দাগ একেবারে হবে না সেটা আমরা বলবো না, তবে দেখা গেছে 3 থেকে 6 মাসের মধ্যে কিন্তু দাগটা পুরোপুরি প্রায় মিলিয়ে যায়।
এবার স্যার একটু জানতে হবে যে এই সার্জারিটা কি যন্ত্রণাদায়ক কোনো পদ্ধতি কিনা বা হাসপাতালে ভর্তি থাকতে হচ্ছে কিনা বা কতদিন থাকতে হচ্ছে সেটা সম্পর্কে যদি একটু জানান।
আপার আইলিড ব্লেফারোপ্লাস্টি এবং জ্যান্থালেজমা দুটোই লোকাল অ্যানাস্থেশিয়াতে করা হয়। সার্জারিটা করতে হাফ অ্যান আওয়ার করে সময় লাগে, 2 ঘন্টা পরে ছুটি করে দেওয়া হয়। লোয়ার আইলিড যখন আমরা ব্লেফারোপ্লাস্টি বা লোয়ার আইলিড আইব্যাগ সার্জারি আমরা করছি, সেটা আন্ডার জেনারেল অ্যানাস্থেশিয়া করতে হয়। সার্জারিটা করতেও আধা ঘন্টার মতোই লাগে, দুদিকে আধা ঘন্টা আধা ঘন্টা বা 40 মিনিট করে লাগে। কিন্তু যেহেতু ফুল অজ্ঞান করতে হচ্ছে, পুরো প্রক্রিয়াটা করতে অ্যারাউন্ড 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে যায়। পেশেন্টকে আমরা সেই ক্ষেত্রে 4 ঘন্টা থেকে 5 ঘন্টা আমরা হসপিটালে অবজার্ভ করি এবং সেদিন বিকেলবেলাতে ছুটি করে হয়। সমস্ত ক্ষেত্রেই কিন্তু পুরো সেটা আপার হোক, লোয়ার হোক, জ্যান্থালিজমা হোক, মানে ড্রুপি আইলিড হোক বা জ্যান্থালিজমা বা আইব্যাগ হোক, প্রত্যেকটাই ডে কেয়ার সার্জারি। সকালবেলা ভর্তি হয়ে দুপুর বা বিকেলবেলাতে ছুটি হয়ে যায়। পরের দিন থেকে কিন্তু আপনি কাজে কর্মে অফিসে সমস্ত জায়গায় যেতে পারেন। তবে ইউজুয়ালি আমরা বলি একটা গগলস পরে যেতে, কারণ হালকা চোখে একটা ফোলাভাব, একটা সোয়েলিং, একটা রেডনেস থাকতে পারে। বাড়িতে যাওয়ার পরে 5 দিন ওষুধ খেতে হয় এবং 5 থেকে 7 দিনের মাথায় আমরা পেশেন্টকে ডেকে নিই, যদি স্টিচ রিমুভাল করতে হয় সেটা স্টিচ রিমুভাল করার জন্য।
তাহলে স্যার একেবারে শেষ পর্বে এসে যেটা দর্শকদের জানার বিষয়, যেটা জানতে সবাই চাইবেন যে এই সার্জারিগুলোর জন্য কতটা খরচ হতে পারে?
বেসিক্যালি তিনটে বা তিন ধরনের সার্জারি নিয়ে আমরা কথা বললাম। জ্যান্থালেজমা সার্জারি যদি হয়, যেটাকে আমরা আপার আইলিডে হালকা ফ্যাট ডিপোজিশন বলছি, সেটার ক্ষেত্রে খরচা দুটো চোখে মিলিয়ে আমাদের বাইন ক্লিনিকে 40,000-এর কাছাকাছি প্যাকেজ থাকে আজকালকার দিনে। আর যদি আমরা আপার আইলিড ব্লেফারোপ্লাস্টি করি, দুটো চোখ মিলিয়ে অ্যারাউন্ড 60,000 খরচা থাকে। আর লোয়ার আইলিড ব্লেফারোপ্লাস্টি করলে পরে দুটো চোখ মিলে 80,000-এর প্যাকেজ থাকে, কারণ সেটা আন্ডার জেনারেল অ্যানাস্থেশিয়া করতে হয়। এর বাইরে কিছু খরচা থাকে, যেমন আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা, ব্লাড টেস্ট, এক্সরে, ইসিজি করতে আসতে হয়, সেগুলো আপনাকে সার্জারির আগেই ডেফিনেটলি করতে হবে, সেটা করতে অ্যারাউন্ড 5,000 হয়। আর হচ্ছে ছুটির সময় আমরা যে ওষুধগুলো দিয়ে দেবো সেটা অ্যারাউন্ড 1,500 থেকে 2,000 টাকা মতো হয়। এটাই মোটামুটি সব খরচা। খরচার ব্যাপারে ডিটেলস জানতে গেলে ডেফিনেটলি আপনাকে একবার আসতে হবে, দেখাতে হবে, কারণ এটা একটা গ্রস আইডিয়া, এক্স্যাক্টলি আইডিয়া পেশেন্টের কন্ডিশনস দেখলে পরে আমরা ভালোভাবে বলতে পারব।
চোখের নিচে I bag হোক বা ড্রুপি আপার আই কিংবা জান্থালাজমা, যেটাই হোক না কেন, আপনার চোখের এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু সহজ এবং অত্যাধুনিক চিকিৎসা রয়েছে আপনার হাতের নাগালে। আপনারা যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান তাহলে স্যারের সঙ্গে যোগাযোগ করতেই পারেন। আজকের পর্ব এখানেই শেষ করবো। আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন। আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা আবার আলোচনা করব। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।